হেই, তো টেলিগ্রামে অনেকগুলো প্রজেক্ট আছে, তার মধ্যে কিছু প্রজেক্ট অত্যন্ত ভালো আর যেগুলো স্ট্রং আর যেগুলো থেকে 100% কিছু হলেও তুমি পেমেন্ট পাবে। তো সেখান থেকে টপ 7 আজকে তোমাদের একটা বলতেছি, যেটার নাম Pocket Fi। তো এটা খুবই ভেরিফাই একটা ভালো প্রজেক্ট, ভেরিফাই প্রজেক্ট, এটা অবশ্যই পেমেন্ট করবে। তো এটা বলে দিচ্ছিল যে তারা এটা মানে কোয়ার্টারের শেষের দিকে, মানে এই মাসের শেষের দিকে তারা অ্যানাউন্স করে দিবে যে সামনের মাসে হয়তো লঞ্চটা হয়ে যাবে, মানে দেড় থেকে দেড় মাসই বলতে পারো, 1 থেকে দেড় মাস সময় বাকি আছে। তো এটা গুলো অনেকেই জানো না, আবার অনেকে মাইনিং করতেছো, আর এটা একদমই ভেরিফাই প্রজেক্ট, টিকমার্ক করা। তো এই প্রজেক্টটা যদি মিস করো তাহলে আমি বলবো একটা ভালো প্রজেক্ট তুমি মিস করে ফেলাইতেছো। তো এটার মধ্যে কাজ কিছুই করতে হয় না, শুধু 6 ঘন্টা পর পর ক্লেম, তুমি দিনে 2বার করলেই তোমার হয়ে যাবে। তো আমি কীভাবে কাজ করবে আর কী করতে হবে তো সেটা ডিটেলে বলে দিয়েছি। তো প্রথমে আমরা কী করবো, মাইনিংটা ওপেন করে নিই। তো Pocket Fi খুবই ভালো একটা প্রজেক্ট। তো এটার হলো ইন্টারফেস। তো তোমাকে কি করতে হবে, জাস্ট এখানে ক্লিক করলেই তুমি নিজকে দেখতে পারবে এখানে 6 ঘন্টা পর পর তোমার মাইনিংটা শুরু হয়ে যাবে। আর এটা হলো তোমার পয়েন্ট, যেমন 788 পয়েন্ট আমার কাছে আছে। আর এটা হলো নিচেটা হলো তোমার পার আওয়ার স্পিড। তোমার স্পিডটা বাড়ানোর জন্য তোমাকে স্টাকগুলো আছে, স্টার্ক, এই স্টাকগুলো সবগুলো এখানে কমপ্লিট করতে হবে। দেখবে এটার কত স্পিড তুমি পার আওয়ার পাবে, এখানে লেখা আছে। তুমি যদি এগুলো কমপ্লিট করো তাহলে তোমার পার আওয়ার স্পিডটা এখানে বাড়বে, ঠিক আছে। একদমই ইজি, একদমই সিম্পল, আর কোনো কিছু নাই। আর এখানে তুমি দেখতে পারো ওয়ালেট অটোমেটিক এখানে সেট হয়ে যাবে, মানে এটা একটা ওয়ালেট প্রজেক্ট। এখানে USDA, তারপরে ইথেরিয়াম, টোন, এগুলো তুমি চাইলে এখান থেকে এখানে আনতে পারবে, এখান থেকে সেন্ড করতে পারবে। তো একদমই ভেরিফাই প্রজেক্ট, এটা অনেক আগেই চলে গেছে, এখন তো সময় শেষের দিকে। তো এখনও চাইলে জয়েন করতে পারো, 1-1.5 মাস অনেক ভালো মাইনিং করতে পারবা। তো এখানে টাস্কের মধ্যে ডেলি রেওয়ার্ড, মানে ডেলি বুস্ট একটা অপশন আছে, তো এটাও এখানে ডেলি ক্লেম করবা। আর এগুলো টাস্কগুলো কমপ্লিট করলেই তোমার মাইনিং স্পিড এখানে অনেক বাড়বে, ঠিক আছে। যেহেতু মাইনিং স্পিড বাড়বে, কয়েন তত বেশি পাবা, ঠিক আছে। রোড ম্যাপটা এখানে ছিল, হয়তো এটা রিমুভ করে ফেলাইছে, কোনো ব্যাপার না। এটা সামনের 1 থেকে 1.5 মাসের মধ্যে লঞ্চ হবে, এটা তো একদমই শিওর। কি জন্য এটা অনেক পুরানো প্রজেক্ট, যেমন তুমি বলতে পারো হট কয়েন, তো তার সাথে সাথে এটা চলে এসেছিলো, হটের পরেই নটের পরেই চলে এসেছিলো, মিফাইয়ের সাথেই চলে এসেছিলো। তো এটা একটা ভেরিফাই ভালো প্রজেক্ট, তো এটা অবশ্যই মিস করা যাবে না, ঠিক আছে। একদমই অল্প টাইম এখানে দিতে হবো, তো কোনো প্যারা নাই, শুধু মাইনিং করতে থাকো। আর এটার আপডেট চলে আসলে আমি তোমাদেরকে বিস্তারিত পরে বলে দিব, ঠিক আছে। এখন তো শুধু মাইনিংটা চালু করে রাখো, ঠিক আছে। তো চলো, আশা করি ভালো একটা প্রজেক্ট, ভালো একটা পেমেন্ট পাবা। তো চিন্তা করো না, শুধু মাইনিং করো, ওকে। চলো বাই।